তো তোমার নাম হঠাৎ কি করে হলো?
আমি যখন জন্মগ্রহণ করেছিলাম তখন নাকি হঠাৎ হঠাৎ করে হিসু করে লোকের কোলে হিসু করে দিতাম, তাই আমার নাম হঠাৎ।
বেয়াদব ছেলে, আমার মুখে মুখে তর্ক।
ম্যাডাম আপনি আমাকে মারলেন, জানেন আমি কে?
কে?
আমি এই অঞ্চলের প্রধানের বেটা।
ডাক তোর বাবাকে।
কিরিরিক কিরিরিক। হ্যালো আব্বা, আমাকে ম্যাডাম মেরেছে, তুমি তাড়াতাড়ি স্কুলে এসো।
Present ma'am.
তা তোমার নাম কি?
আজ্ঞে ম্যাম, আমার নাম অন্ধ।
অন্ধ? তা তোমার নাম অন্ধ কি করে হলো?
সে এক বিরাট কাহিনী, যদি শুনেন তাহলে বলবো।
বলো শুনি।
আমি যখন জন্মগ্রহণ করেছিলাম তখন চারিদিক অন্ধকার ছিল, সেই জন্য আমার মা বাবা আমার নাম রেখেছে অন্ধ।
কিন্তু তোমার হাতে আলো জ্বলছে কেন?
সে এক বিরাট বিশাল কাহিনী, যদি শুনেন তাহলে বলবো।
বলো বলো শুনি।
আমার গতি চলন দেখে আমার মা বাবা বলেছে তোর জীবনে কিছু উন্নতি হবে না, তোর জীবনে অন্ধকারই থেকে যাবে, সেই জন্য আমি এখন থেকে লাইট নিয়ে ঘুরি।
বাহ, বসো। Roll number two.
Present ma'am.
তা বাবা তোমার নাম কি?
আজ্ঞে ম্যাম, আমার নাম নয়ালি।
তা তোমার নাম নয়ালি কি করে হলো?
আজ্ঞে ম্যাম, আমি নটার সময় জন্মেছিলাম তো তাই আমার নাম নয়ালি।
বাহ, বসো। Roll number three. তা মা তোমার নাম কি?
হ্যালো।
Present ma'am.
তা মা তোমার নাম কি?
আমার নাম হুরু।
হুরুম? এ কোন যুগ এলো রে? এ বলে অন্ধ, ও বলে নয়ালি, আর এ বলে হুরুম। তা তোমার নামের পেছনে কি গল্প লুকিয়ে আছে?
সে এক বিশাল ব্যাপার।
বলো শুনি।
আমি যখন জন্মগ্রহণ করেছিলাম আকাশে বৃষ্টির ঝাল বিদ্যুৎ চমকাচ্ছিল, তার লাগে আমার মা বাবা আমার নাম রেখেছে হুরু।
বাহ, বসো। Roll number four.
Present ma'am.
তা তোমার নাম কি?
আজ্ঞে ম্যাম, আমার নাম গাছ ফাটা।
গাছ ফাটা? এ আবার মানুষের নাম নাকি?
আজ্ঞে ম্যাম।
তা তোমার নামের পেছনে কি গল্প লুকিয়ে আছে?
যদি শোনেন তাহলে বলবো।
হ্যাঁ বলো শুনি।
আমি যখন জন্মগ্রহণ করেছিলাম আমি নাকি প্রচন্ড জোরে চিৎকার করেছিলাম, সেই চিৎকার শুনে এক বড় বিশাল গাছ জোরে ফেটে যায়, তাই আমার নাম গাছ ফাটা।
বাহ, বসো। হ্যাঁ আসো, কিন্তু তোমার এত দেরি হলো কেন?
আমি তো অনেক আগেই আসলাম, কিন্তু এই স্কুলে সাইনবোর্ডে লেখা আছে সামনে স্কুল, আসতে চলো, তাই আমি আস্তে আস্তে আসলাম।
বাহ, কিন্তু তোমার নাম কি?
আমার নাম হঠাৎ।
হঠাৎ? তো তোমার নাম হঠাৎ কি করে হলো?
আমি যখন জন্মগ্রহণ করেছিলাম তখন নাকি হঠাৎ হঠাৎ করে হিসু করে লোকের কোলে হিসু করে দিতাম, তাই আমার নাম হঠাৎ।
কি তোমার পকেটে নাকি সিগারেট? বের করো, বের করো।
ও ম্যাম, এটা আমার না, আমার আব্বার।
তা কার? তোমার আব্বা সিগারেট তোমার পকেটে কি করছে?
আমার আব্বার সিগারেট আমার পকেটে থাকবে না তো আপনার পকেটে থাকবে?
বেয়াদব ছেলে, আমার মুখে মুখে তর্ক।
ম্যাডাম, আপনি আমাকে মারলেন, জানেন আমি কে?
কে?
আমি এই অঞ্চলের প্রধানের বেটা।
ডাক তোর বাবাকে।
কিরিরিক কিরিরিক। হ্যালো আব্বা, আমাকে ম্যাডাম মেরেছে, তুমি তাড়াতাড়ি স্কুলে এসো।
যতক্ষণ তোর বাপ আসছে তুই চুপ করে বস।
আমি বসবো না।
এই চুপ করে বস। দেখছেন কেমন বেয়াদব ছেলেটা। তো আমি এখন তোমাদেরকে কিছু প্রশ্ন করব। তো হুরুম ওঠো, তুমি বলো ভারতের প্রধানমন্ত্রী কে?
ম্যাম, আমি কি করে জানবো? আমি কি রাজনীতি করি?
তাই তো, তুমি কি রাজনীতি করো নাকি যে তুমি জানবে? বসো। এবার নয়ালি ওঠো, তুমি বলো ভারত কবে স্বাধীন হয়েছিল?
আগে ম্যাম, আমার জন্মের আগে।
তোমার জন্মের আগে স্বাধীন হয়েছিল আমরা সবাই জানি, কিন্তু কত সালে সেটা তো বলো।
কত সালে তা তো জানি না, কিন্তু আমি জানি আমার জন্মের আগে ভারত স্বাধীন হয়েছিল।
বাহ, বসো। গাছ ফাটা ওঠো।
Okay ma'am.
তা তুমি বলো তো, একটি গাছ থেকে তুমি পঁচিশটি আপেল পেড়ে আনলে, তা থেকে আটটি অন্ধকে দিয়ে দিবে, তা তোমার কাছে আর কয়টি আপেল পড়ে রইলো?
গাছটা আপনার বাপের নাকি যে আপনি ওখান থেকে আপেল এনে দেবেন?
তাই তো, গাছটা তো আমার বাপের না যে তুমি ওখান থেকে আপেল পেড়ে আনবে। বসো। তা সবাইকে তো প্রশ্ন করা হলো, বাকি রইলো অন্ধ। অন্ধ ওঠো। তুমি বলো তো ভারতের সব থেকে ধনী ব্যক্তিকে?
আজ্ঞে ম্যাম, ফুচকাওয়ালা।
কেন কেন?
সে এক বিশাল বড় লোক, রাস্তায় পাটি হাতে দাঁড় করিয়ে দিতে পারে।
বাহ, বসো।
আরে ম্যাডাম।
হ্যাঁ বলুন।
হঠাৎ কি হয়েছে রে?
ম্যাডামকে বলে দাও আমি কোন বংশের ছেলে।
কে কি বলেছে রে তোকে? ম্যাডাম আমাকে মেরেছে। ম্যাডাম, আপনি আমার ভাইকে মেরেছেন?
আপনি কি জানেন আপনার ভাই ক্লাসে সিগারেট নিয়ে ঢুকেছিল?
তা ঢুকতেই পারে, তাতে আপনার কি?
এ কি বলে রে, আপনি কি জানেন না নাকি ক্লাসে সিগারেট নিয়ে ঢুকতে নেই?
তা বাবার পয়সায় খাই, আপনার পয়সায় খাই?
সিগারেট খেলে কত ক্ষতি হয় আপনি জানেন না?
কিসের ক্ষতি? কি রে হঠাৎ তোর ম্যাডামকে বলিসনি এই স্কুল আমার বাপ দাদাদের?
আপনি প্রিন্সিপালকে গিয়ে জিজ্ঞাসা করে নিন। শুনুন বাবু, আপনার স্কুল আপনার ফ্যামিলি আপনি আপনার কাছে রাখুন, কিন্তু আপনি কি জানেন সিগারেট খেলে ক্যান্সার এবং মৃত্যু পর্যন্ত হতে পারে?
তাই নাকি? এমনটা তো জানতাম না, বেশি দূর পড়াশোনা করিনি তাই। কি রে হঠাৎ ম্যাডাম কি সত্যি কথা বলছে? হ্যাঁ ভাইয়া। তবে ম্যাডাম যখন বলছে তবে সিগারেট খাওয়া ছেড়ে দিলাম, অত তাড়াতাড়ি মরতে চাই না। ধন্যবাদ। আমরা আর সিগারেট খাবো না, আমাদের ভুল হয়ে গেছে।
হুম, ধন্যবাদ।
বর্তমান সময়ে বিড়ি, সিগারেট, মদ আমাদের ভীষণ ক্ষতি করছে, আমাদেরকে তিলে তিলে মৃত্যুর দিকে এগিয়ে দিচ্ছে।
এবং একটি মৃত্যু শুধু একজনের মৃত্যু নয়, তাতে গোটা পরিবার নিঃস্ব হয়ে যায়।
আমাদের সকলের উচিত এই নাটকটি থেকে শিক্ষা গ্রহণ করা
এবং এই সমস্ত নেশা থেকে এবং নিজেদের আশপাশের মানুষদেরকে দূরে রাখা।
এবারে নাটকে অংশগ্রহণকারী চরিত্রগুলির সঙ্গে পরিচিত হওয়ার পালা।
এই নাটকে ম্যাডামের ভূমিকায় অভিনয় করলেন সপ্তম শ্রেণীর ছাত্রী রোজা আফরিন।
জোরে করতালি।
প্রথম ছাত্র অন্ধের ভূমিকায় অভিনয় করলেন পঞ্চম শ্রেণীর ছাত্র সোহেল রানা।
দ্বিতীয় ছাত্র নয়নের ভূমিকায় অভিনয় করলেন পঞ্চম শ্রেণীর ছাত্র ইমরাজ শেখ।
জোরে করতালি। প্রথম ছাত্র হুরময় ভূমিকায় অভিনয় করলেন পঞ্চম শ্রেণীর ছাত্রী নূর সাদ খাতুন। জোরে করতালি।
এবং তৃতীয় ছাত্র হঠাৎের ভূমিকায় অভিনয় করলেন পঞ্চম শ্রেণীর ছাত্র রনি রাজব।
জোরে করতালি। দাদার ভূমিকায় অভিনয় করলেন পঞ্চম শ্রেণীর ছাত্র ঈশান শেখ।
সকলকে অসংখ্য ধন্যবাদ।